হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। কিন্তু আমি একটু খারাপই আছি বলতে গেলে। এই যে মেয়েকে নিয়ে হঠাৎ যেতে হচ্ছে কৃষ্ণনগর ডাক্তারের কাছে, কানের ডাক্তারের কাছে। তো মেয়ের কানে আগের থেকে একটু অসুবিধা হচ্ছিলো, কানের ভেতরে নোংরা জমেছিল, ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তারে বলেছিল নোংরা জমেছিল। তো সেই মতো ওষুধ দিয়েছিলো। ওষুধটা দেওয়ার পরে কানের মধ্যে দেখলাম হালকা হালকা পাকছে। তো কানে ডাক্তারের কাছে ফোন করলাম, বললো চলে আসতে কৃষ্ণনগরে। তো আমরা বেরিয়েও পড়েছিলাম সেই মতো রবিবারের দিনকে বিকালে, সরি রবিবারের বিকালে না, শুক্রবারের বিকালে, ভুল বললাম। তো এই যে ভীমপুর দাঁড়িয়ে পড়েছে, আর ভীমপুর দাঁড়িয়ে অরুণ আইসক্রিম দেখে খুব খেতে ইচ্ছা করছিলো যে অরুণ আইসক্রিম এত ফেমাস, এত ফেমাস, তো নিয়ে নিলাম দুটো। আর মেয়ের জন্য এই যে মেয়ের হাতে একটা বিস্কুটের প্যাকেট ধরিয়ে দিল, তো দু দুজনে মিলে খাচ্ছিলাম। আমি আর মা বেরিয়ে পড়েছিলাম। আর সন্ধ্যাই হয়ে গেছিলো, আমাদের টাইম ছিল সাতটার সময়, তো সেই মতো আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম সাড়ে পাঁচটার সময়। বাসে করে যেতে হবে এতটা দূরে, তো সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর ডাক্তারবাবু কখন আসে না আসে, ভিড় কেমন হয় না হয়, সেই জন্য বেরিয়ে পড়েছিলাম। বাসটাও খুব স্পিডে যাচ্ছিলো। আর ডাক্তারবাবু বলেছিল যে তোমরা যেহেতু বাচ্চা নিয়ে আসছো আর অনেকটা দূর থেকে আসছো, তাহলে তোমরা এসো, আমি ছেড়ে দেবো। তো সেই মতো আমরা বেরিয়েছিলাম। আর এই দেখো প্রায় কৃষ্ণনগরের মধ্যে ঢুকে গেছি। এই দেখো সামনেই Krishnanagar hall, Sangeeta hall I think, হ্যাঁ সঙ্গীতা হল। তো আমরা চলে এসেছি। এই সামনেই বাদুরতলা, আমরা বাদুরতলায় নামবো। আর নেমে ডাক্তারবাবু তার মধ্যে হঠাৎ ফোন করেছে যে তোমরা কত দূরে, তাড়াতাড়ি আসো। তো আমাদের যেতে যেতে ছটা সাড়ে ছটার মধ্যে বেজে গেছিলো, ওরকমই সাড়ে ছটা বেজে গেছিলো। আর বাড়ির থেকে বেরিয়ে তো সাথে সাথে বাস পাইনি, ওখানে গিয়ে অনেকটা অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছিলো। তো এই দেখো বাস থেকে নেমে টোটো ধরে তাড়াতাড়ি চলে এসেছিলাম ডাক্তারের চেম্বারে। আর ভিডিও করার সময় পাইনি। আর এই দেখো ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে সোজা বাসে উঠে পড়েছি, বাসও ছেড়ে দিয়েছে। আর আমাদের মেয়েকে এই দেখো রেখে দিয়েছি মেয়ের ঠাম্মির কাছে, মানে মায়ের কাছে। আর এখানে হাতে একটা স্প্রাইটের বোতল ধরিয়ে দিয়েছে, একটা ছোট্ট স্প্রাইট খেয়ে নিয়েছিলাম, গলাটা খুবই শুকিয়ে গেছিলো। হুটোপাটা করে গেছি, গিয়ে দেখি ডাক্তারবাবু চলে এসেছে, সেই জন্য আর ভিডিও করার সময় পাইনি। আর হুটোপাটা করে তার চলে এসেছে যে তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো, বেশি যাতে রাত না হয়, আর বাসও পাওয়া যাবে না বেশি রাত হয়ে গেলে, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর যারা যারা ডাক্তারবাবুর কাছে যেতে চাও একটু ঠিকানাটা দেখে নিও।